আমেরিকার হলিউডের শহর পুড়ছে, বাড়িঘর পুড়ছে এবং একের পর এক এলাকা ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। এই দাবানল নিয়ন্ত্রণ প্রায় অসম্ভব, কারণ এটা এখন শুধু দাবানল নয়, এটা হারিকেনের চাইতেও তীব্র। অর্থাৎ এটা আগুনের একটা হারিকেন। কাছেই সাগর রয়েছে, প্রচুর পানি রয়েছে, তবু দেখুন এই পানি দিয়ে এই আগুন নিবানো সম্ভব হচ্ছে না, কারণ প্রথম দিকে ওরা তেমন পাত্তা দেয়নি। উচিত ছিল প্রথম থেকেই যুদ্ধের মতো প্রস্তুতি নিয়ে এর উপর ঝাঁপিয়ে পড়া, কিন্তু সেটা করা হয়নি। আর এখন নিয়ন্ত্রণের বাইরে। ৯,০০০-এর দমকল, ৯,০০০-এরও অধিক দমকল কর্মী অসহায়। তারা কন্টিনিউয়াস চেষ্টা করছে। এর মধ্যে অনেক ভলান্টিয়ার যুক্ত হয়েছে, এমনকি যারা কারাবন্দী ছিল অর্থাৎ জেলে ছিল তারাও এসে এই জায়গায় হেল্প করছে যে এই আগুনকে থামানো যায় কিনা, কিন্তু সম্ভব হচ্ছে না। এই শহরটা দেখুন, কয়েকদিন আগেও কত সুন্দর শহর ছিল, আলোক উজ্জ্বল, অর্থাৎ হলিউডের শহর এটা লস অ্যাঞ্জেলস। এই শহর দাবানলের পরে একটা ধ্বংসপ্রাপ্ত নগরী, চারদিকে শুধু আগুন আর আগুন। দেখুন একদম পুরা চিত্রটা যদি দেখেন মনে হচ্ছে যে ধ্বংসপ্রাপ্ত একটা নগরী। এমন অবস্থা দেখে মনে হচ্ছে যে এখানে মানুষজনের বসতিই ছিল না, কিন্তু কয়েকদিন আগেও কত সুন্দর এলাকা ছিল। এর মধ্যে কিছু স্থাপনা ধ্বংস হয়নি, এর মধ্যে রয়েছে একটা মসজিদ। যেহেতু স্ট্রাকচারটা একটু ডিফারেন্ট, দেখুন এই মসজিদটা এই ধ্বংসের মধ্যেও টিকে আছে। আবার অনেকেই অনেকের বাড়ি রক্ষা করতে পেরেছে, এটা একটা মিরাকল।
And then in the middle of two burnt down blocks, there's one house standing.
দেখুন ধ্বংসের মাঝেও উনার বাড়িটা উনি একদম অক্ষত অবস্থায় পেয়েছেন। কিছু কিছু Miracle ঘটে।
That's my.
পাশেই আমি বলেছি সাগর, সেখান থেকে হেলিকপ্টার দিয়ে প্রচুর পানি দিচ্ছে, তারপরও সেটা নিয়ন্ত্রণ করতে পারছে না। কারণ হচ্ছে আবহাওয়া। কারণ এখানে ১০০ মাইলের বেশি পার ঘন্টায়, অর্থাৎ আপনি যদি এখানে বাতাস যেটা প্রবাহিত হচ্ছে সেটা পার ঘন্টায় ১০০ মাইলেরও বেশি দ্রুত, দ্রুত বেগে প্রবাহিত হচ্ছে, এর গতিবেগ পার ঘন্টায় ১০০ মাইলের বেশি, তাহলে এটা একটা ঝড়। নর্মালি হারিকেনে এটা হয়ে থাকে, কিন্তু হারিকেনে আগুন থাকে না। এখানে যেটা হয়েছে এটা একটা আগুনের হারিকেন, অর্থাৎ এক জায়গায় আগুন লাগছে, সেই আগুনটা আবার মুহূর্তের মধ্যে দৌড়াচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে এবং এটা বাড়তেই আছে। আমার অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি, নিউ ইয়র্কে যখন কয়েক মাস আগে এখানে দাবানলের কবলে পড়েছিল তখনও নিয়ন্ত্রণ করা যায়নি। অবশেষে যখন বৃষ্টি হয়েছে তখন সেটা থেমেছে। আর এই জায়গায় বৃষ্টির সম্ভাবনাও নেই। অন্যদিকে শুরু হয়েছে লুটপাট, অর্থাৎ সন্ধ্যা হলেই দেখা যায় অনেকেই দমকল কর্মী সেজে এসে লুটপাট করছে, চুরি করছে। এর জন্য আবার রাতে ওরা জরুরি অবস্থা জারি করেছে। অন্যদিকে প্রাণহানি বাড়ছে, আগে ছিল ১০ জন, এখন শুনেছি সেটা ২৪ জন। অর্থাৎ আমাদের পক্ষে বা মানুষের পক্ষে এটা নিয়ন্ত্রণ করা আর সম্ভব হচ্ছে না।
আমরা জানি যে আমেরিকা শক্তিধর দেশ, আমেরিকার অনেক শক্তি রয়েছে, অনেক টেকনোলজি রয়েছে, কিন্তু এরকম দুর্যোগ আসলে আমরা সেটা দেখতে পাই যে মানুষ আসলে অসহায়, মানুষের তেমন কোনো ক্ষমতা নেই। বিশেষ করে এই দুর্যোগগুলো মোকাবেলার ক্ষমতা মানুষের নেই। আমি জাপানে ছিলাম, জাপানের একটা দুর্যোগ হচ্ছে যে ওখানে সুনামি। সো ওরা সমুদ্রের তীরে বাঁধ নির্মাণ করেছিল, কিন্তু যখন সুনামি হলো দেখা গেল সে ওই বাঁধ সুনামির সামনে কিছুই না। ঠিক এরকমই দেখুন, এখানে চোখের সামনে বাড়িগুলা পুড়ে যাচ্ছে, মাইলের পর মাইল এরকম আগুন ছড়িয়ে পড়ছে, কিন্তু কোনো প্রযুক্তি কোনো কিছুই কাজে আসছে না। অর্থাৎ মনে হচ্ছে মুহূর্তের মধ্যেই সব কিছু শেষ হয়ে যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে হয়তো সময় পেয়েছে মাত্র 15 থেকে 20 মিনিট, 20 মিনিটের মধ্যে সে শুধু নিজের যানটা নিয়ে এই জায়গা থেকে পালিয়ে অন্য জায়গায় গিয়েছে। যাই হোক, আমাদের এই এলাকার কি অবস্থা, আমরা প্রচণ্ড ঠান্ডায় আছি নিউ ইয়র্কে, সেটা চলুন এখন আপনাদের সাথে একটু শেয়ার করি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকের আবহাওয়াটা তুলনামূলকভাবে একটু ভালো, তাই সন্ধ্যাবেলা একটু হাঁটার জন্য বের হয়েছি। আমি সচরাচর যে পার্কে হাঁটার জন্য আসি সেই পার্কেই আসলাম। এখানে একটা লেকের চারপাশে সুন্দর হাঁটার রাস্তা রয়েছে, অনেকেই এই জায়গাটায় আসে, এসে হেঁটে বেড়ায়। কিন্তু যদিও টেম্পারেচার 0 থেকে একটু উপরে, কিন্তু লেকের পানিগুলোর কি অবস্থা সেটা আপনারা একটু দেখুন। এই লেকটার চারপাশে হাঁটার সুন্দর রাস্তা, যাতে লোকজন এসে হাঁটতে পারে। আর লেকের পানিগুলোর কি অবস্থা দেখুন, যেহেতু রাতের বেলা টেম্পারেচার মাইনাসে চলে যায়, আমরা জানি যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে পানি জমে এরকম বরফ হয়ে যায়। দেখুন একদম শক্ত, কিন্তু খুবই পিচ্ছিল। অর্থাৎ আমি চাইলে এই লেকের উপর দিয়ে হেঁটে চলে যেতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে যে যে কোনো সময় বিপদের সম্ভাবনা রয়েছে, কারণ খুবই পিচ্ছিল এটা। পুরা লেকের পানি দেখুন, একদম সম্পূর্ণ লেক ফ্রোজেন, একদম জমে বরফ হয়ে আছে, শক্ত হয়ে আছে।
আমেরিকার ক্যালিফোর্নিয়া স্টেটে দাবানল হচ্ছে, অন্যদিকে দেখুন নিউ ইয়র্ক স্টেটের এই অবস্থা, অর্থাৎ ঠান্ডায় সবকিছু জমে বরফ হয়ে আছে। এরকম অনেকগুলো স্টেটের এই অবস্থা। তুষার ঝড়ের কারণে দেখা যায় অনেকেরই জীবন বিপন্ন। আবার আমেরিকায় এখন যদি আপনি ফ্লোরিডা যান, ফ্লোরিডা হচ্ছে গ্রীষ্মকাল, যেহেতু বিশাল দেশ, একদিকে যেমন গরম অন্যদিকে হচ্ছে ঠান্ডা। এক একটা স্টেটে আপনি এক এক রকমের ওয়েদার পাবেন। আর আমি বারবার বলি যে সকালবেলা আপনি একরকম ওয়েদার দেখবেন, সন্ধ্যাবেলা আবার আরেক রকম।
এটা প্রচণ্ড শক্ত, আমি হাত দিয়ে দেখছিলাম যে উপরে হাঁটা যায় কিনা, কিন্তু প্রচণ্ড পিচ্ছিল। ছোটবেলায় বর্ষাকালে যখন বৃষ্টি হতো, যে জায়গাগুলোতে শেওলা জমে থাকতো, সেই পিচ্ছিল জায়গাগুলোতে কিন্তু আমরা অনেক মজা করতাম। কিন্তু এই পিচ্ছিল জায়গায় আপনি কিছুই করতে পারবেন না, কারণ এত শক্ত, একটু পড়ে গেলেই হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই লেকটা দেখুন, লেকের পাড়ে একটা গাছ, গাছটা এমনভাবে, এটা কয়েকদিন আগেও দেখেছি যে পানিতে ছিল, এখন সে বরফের মধ্যে আটকে পড়েছে। আমাদের গ্রামের বাড়িতে পুকুরের পাশে যে গাছগুলা এরকমভাবে পুকুরে দেখা যায় যে হেলে পড়তো, আমরা সেই জায়গা থেকে পানিতে লাফ দিতাম। এটা অন্যরকম একটা স্মৃতি, মনে হচ্ছিল যেন এরকমই একটা গাছ যে পুকুরের পানিতে সে ডুবে আছে। কিন্তু এখানে দেখুন, এখানে পানির যেটা হচ্ছে যে পানিটা পুরোপুরি বরফ, এবং আমি জাস্ট পা দিয়ে একটু দেখার চেষ্টা করছিলাম যে কতটুকু বরফ, অর্থাৎ চাপ দিলে বোঝা যাচ্ছিল যে নিচে পানি আছে, অর্থাৎ পুরোপুরি এই জায়গাটায় জমে নাই, বা উপরে বরফের একটা প্রলেপ পড়লেও নিচে পানিটা বোঝা যাচ্ছিল। আমেরিকা, কানাডা কিংবা পশ্চিমাদের, যাদেরকে আমরা ওয়েস্টার্ন কান্ট্রিজ বলে থাকি, এদেরকে দেখুন অনেক সম্পদ দিয়েছে, কিন্তু অনেক প্রতিকূল পরিবেশও দিয়েছে আল্লাহ তাআলা, বা এরাও প্রতিকূল পরিবেশে কীভাবে টিকে থাকা যায় সেই ব্যবস্থাটাও করে নিয়েছে। এখানে গরমের সময় যেমন প্রচণ্ড গরম থাকে, তেমনি শীতের সময় তীব্র ঠান্ডা। তাই ওদের বাড়িগুলোও এরকম যে গরমের সময় আপনার এসি চালাতে হয়, শীতের সময় হিটার চলে, অর্থাৎ ওরা এরকমভাবে এটা গড়ে তুলেছে। এবং এই প্রতিকূল পরিবেশের সাথে যুদ্ধ করেই কিন্তু মানিয়ে চলতে হয়। অর্থাৎ শীতকালে এই তুষারের মধ্যেই কাজে যেতে হয়, এর মধ্যেই কাজ করতে হয়, গরমকালে এই গরমের মধ্যেও কাজ করতে হয়, এবং নানা রকম প্রাকৃতিক দুর্যোগ লেগেই আছে। আমরা উন্নত দেশ মনে করি যে উন্নত দেশে মনে হয় সব সুযোগ সুবিধা, কোনো প্রতিকূলতা নেই, কিন্তু এখানে দেখুন দাবানল হচ্ছে, এখানে তুষার ঝড় হয়, এখানে টাইফুন হয়, বা এখানে যেটা অর্থাৎ ফ্লোরিডার দিকে প্রায়ই আপনারা শুনে থাকবেন যে ফ্লোরিডায় যে টর্নেডো হচ্ছে। সো এই জিনিসগুলো কিন্তু লেগেই আছে। আর এখানে আপনি বিদ্যুৎ ছাড়া চলতে পারবেন না। যখন তুষার ঝড় হয় বা যখন কোনো ঝড় হয়, যদি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়, সেটার সময় কিন্তু থাকাটা অনেক কঠিন। এমন নয় যে আপনার এখানে বিদ্যুৎ যায় না। অনেক সময় যখন তুষার ঝড় হয় তখন দেখা যায় টানা কয়েকদিন মানুষের বিদ্যুৎ থাকে না, এর মধ্যে কিন্তু টিকে থাকতে হয়। অর্থাৎ উন্নত দেশ বলতেই যে সবসময় সুযোগ সুবিধা তা কিন্তু নয়, সুবিধা যেমন আছে তেমনি অসুবিধাও আছে। আমাদের দেশটা দেখুন, আমাদের দেশ আমরা আমাদের বলি 6 ঋতুর একটা দেশ, হালকা আমাদের ঠান্ডা পড়ে বা আমাদের গরমটাও তেমন তীব্র নয়, কিন্তু এই সুজলা সুফলা শস্য শ্যামলা দেশটাকে আমরা নিজে নিজেই আস্তে আস্তে কি করতেছি যে এটাকে গাছগুলা কেটে বিল্ডিং বানাচ্ছি, অর্থাৎ ওই পরিবেশটা কিন্তু আমরা রাখছি না।
কিন্তু এই সকল দেশে দেখুন ওরা এই জায়গাগুলো রিজার্ভ করে রাখে, যে এই জায়গাগুলোতে লেক রাখা দরকার, পানি রাখা দরকার বা কতটুক পার্সেন্ট বনভূমি থাকবে সেটা কিন্তু ওরা নির্দিষ্ট করে রাখে যে এই জায়গায় আপনি বাড়ি চাইলেই বাড়ি বানাতে পারবেন না, চাইলেই আপনি ঘর তুলতে পারবেন না। অর্থাৎ প্রতিটা জিনিস একটা নিয়মের মধ্যে চলে।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।